নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন আপনারা কেমন আছে এটা বলতে গেলেও যেন আমার ভয় লাগে, কারণ কালকে এমন একটা কমেন্টস পেয়েছি, খুব বাজে, খুব বাজে। ঠিক আছে, মানছি চারিদিকের পরিস্থিতি ঠিক নেই, তবু আমরা তো বাঁচছি, সবাইকে নিয়ে তো আমাদেরকে চলতে হবে। আমি সামান্য জিজ্ঞাসা করেছি যে আপনারা কেমন আছেন, এই নিয়ে একজন আমাকে এত কথা বলল বাজে বাজে। আমি অবশ্য কমেন্টসটা ডিলিট করে দিয়েছি, কারণ এই ধরনের বিকৃত মস্তিষ্ক মানুষের কমেন্টস আমি না উত্তর দিই আর না সেটা নিয়ে বেশি মাথা ঘামাই। তবু ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি, তাই জন্য বললাম। আমার এছাড়া অনেক ভালো ভালো বন্ধুও রয়েছে যারা খুব ভালো ভালো আমাকে কমেন্টস করে।
তাদেরকে অবশ্যই আমার চ্যানেলে স্বাগত। সামান্য আমি জিজ্ঞাসা করেছি আপনারা কেমন আছেন, এইটা বলাতে আমি যেন অনেক বড় পাপ করে ফেলেছি। সে আমাকে এত বেশি কথা বলে ফেললো। হ্যাঁ, আমি জানি যে এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে কাজ করতে গেলে ভালো মন্দ সব কিছু মিশিয়েই কাজ করতে হবে এবং ভালো মন্দ সব রকম কথাবার্তা এখানে আলোচনা হবে। আমি সেটাকে মেনেও নিয়েছি, কিন্তু এই সামান্য কথা আপনারা কেমন আছেন এটা বলাতে সে আমাকে একেবারে ধুয়ে দিয়ে গেল। তো সেটা একটু খারাপ লেগেছে আমার। যাই হোক, আমি অতটা পাত্তা দিইনি। আপনাকে বিশেষ করে বলছি, আপনার যদি আমার ভিডিও দেখতে ভালো না লাগে আপনি দেখবেন না, কেমন? এছাড়াও আপনাকে ছাড়া আমার অনেক দর্শক রয়েছে, অনেক বন্ধু রয়েছে, তারা আমার ভিডিও দেখলেই হবে। তবুও আমি জিজ্ঞাসা করব আপনারা কেমন আছেন। নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। এর আগেও আমি যে সোনা মায়ের গয়না নিয়ে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেটা আমার খুব ভাইরাল হয়। সে ভিডিওটাতে প্রচুর ভিউজ আসে, ভিউজের সাথে সাথে প্রচুর কমেন্টসও আসে এবং সেখানে ভালো মন্দ মিশিয়ে প্রচুর কমেন্টস আসে। আমি বলতে চাইনি এতদিন, তবু আজকে বলতে বাধ্য হচ্ছি। কিছু অন্য ধর্মের মানুষেরা এত বাজে বাজে কমেন্টস মায়ের নামে বলেছে, আমি বাধ্য হয়েছি সেই সমস্ত কমেন্টসগুলোকে ডিলিট করে দিতে, কারণ সেটা নিয়ে আরও তর্ক বিতর্ক অনেক কিছু হবে। আমি এতদিন কিন্তু আপনাদের সাথে কিছুই বলিনি, কিন্তু আজকে যখন এরকম একটা কমেন্টস এলো তো আমি ভাবলাম সেটা নিয়েও একটু বলে দিই। হতেই পারে আপনি অন্য ধর্মের, আপনার ভগবান অন্য কেউ, তা বলে আমাদের হিন্দু ধর্মের দেবদেবীদের নিয়ে এরকম ধরনের কুরুচিকর মন্তব্য, এটা ওই বিকৃত মস্তিষ্কের মানুষ ছাড়া অন্য কেউ বলতে পারে না। সমাজটা এখন কোথায় এসে দাঁড়িয়েছে তাই শুধু ভাবি। ঠিক আছে, আপনি বলাতে তো আমাদের দেবদেবী সেটা হয়ে গেল না। আমাদের ধর্ম আমাদের কাছে, ধর্ম নিয়ে আমি কোনো জ্ঞান দিতেও চাই না। এ ধরনের কোনো রকম কমেন্টস এলে আমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিই। আমি না এটার উত্তর দিই, না দেওয়া পছন্দ করি, সঙ্গে সঙ্গে হাইড দিয়ে ডিলিট করে দিই আমার অ্যাকাউন্টে, আর সেটার কোনো অস্তিত্ব থাকে না। তো আপনি আপনার পরিচয় দিচ্ছেন, আপনি কীরকম মানসিকতার মানুষ, এটাতে আমার কিছু যায় আসবে না, বা আমাদের মানে আমরা যারা হিন্দু ধর্মের মানুষ তাদেরও কিছু যায় আসবে না।
শুধুমাত্র আপনি আপনার মানসিকতার পরিচয়টা দিয়ে যাচ্ছেন, আর কিছুই না। ভালো থাকবেন, তবু ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনি ভালো থাকুন। এই জাস্ট এই কথাগুলোই বলার ছিল। কালকে গিয়ে এই দুটো তাল নিয়ে এসেছি, খুব সস্তায় পেয়েছি তাই জন্য নিয়ে নিলাম। তালগুলো বেশ ভালো হয়েছে, একদম কুচকুচে কালো আর বেশ শক্তপোক্ত আছে। কারণ আমি বলেই দিয়েছিলাম যে অনেক দিন এখনও তো দেরি আছে, 3-4 দিন, তো ভালো থাকবে কি না। তো উনি বলল যে হ্যাঁ 5 দিন মতন ভালো থাকবে, একদম শক্ত দেখে নিয়ে এসেছি। তো দেখা যাক, কারণ আগের বছর 1000 টাকা দিয়ে তাল কিনেছিলাম, ভীষণ গায়ে লেগেছিলো, একটা ছোট্ট সাইজে, তাও এত বড় না, ছোট্ট সাইজের একটা তাল কিনেছিলাম 1000 টাকা দিয়ে। ওই জন্য আগে থাকতে দুটো তাল এনে রেখেছি, কারণ আমার তো ঠাকুরের ফ্রিজ আছে, তো ইচ্ছা আছে রোববার দিনকে তৈরি করে ফ্রিজে রেখে দেবো, তা না হলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আর যেহেতু ঠাকুর ফ্রিজে থাকবে অসুবিধা নেই। এক একটা 80 টাকা করে বলছিল, তো দুটো নিয়েছি, 150 টাকা দিয়েছি, অনেকটাই সস্তায় পেয়েছি। কারণ আজকে কিনতে গেলে বলছিল 150 টাকা করে পিস হয়ে যাবে, তো বাবাই বলছিল না কিনতে হবে না, থাক এখনও তো দেরি আছে। তো আমি বললাম না, এরপরে তালের দাম বেড়ে যাবে, আমি আজকেই কিনে নিই। ওজনও আছে, প্রায় 6 কেজির উপরে ওজন আছে দুটো তালের, নিয়ে আসতে পারছিলাম না, এত ভারী। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। সামনেই তো জন্মাষ্টমী জানেনই, তো জন্মাষ্টমীর জন্য রাধা কৃষ্ণের কিছু জামা বানাতে হবে এবং গোপালেরও জামা বানাতে হবে। গোপালের রেডিমেড জামাও আমি কিনে থাকি, কিন্তু কালকে একটা গোটা শাড়ি কিনে এনেছি, তো ওই শাড়িটা দিয়ে তো রাধাকৃষ্ণের জামা হয়ে যাবেই, তার সাথে গোপালেরও জামা হয়ে যাবে। আর জন্মাষ্টমীর দিন তো নতুন অনেকগুলোই জামা চেঞ্জ করে করে পরবে, বার্থডে বলে কথা। আর নন্দ উৎসবের দিন যে জামাগুলো বানাবো সেগুলো পরাবো। তো কালকে বৃষ্টির মধ্যে গিয়েও কিনে আনতে হয়েছে, কারণ এরপরে তো আর বানানোর সময় পাবো না। এবারে রেড আর মানে ক্রিমি হোয়াইট যেটা থাকে, মানে অফ হোয়াইট যেটাকে বলতে পারি, সেই ধরনের একটা শাড়ি নিয়ে এসেছি। এই যে এটা দিয়ে বানালে ড্রেসটা খুব সুন্দর লাগবে। এরকম একটা শাড়ি নিয়ে এসেছি, এটা দিয়ে রাধাকৃষ্ণ আর গোপালের জামা বানাবো। এর সাথে আর কিছু নিয়ে এসেছিলাম, যেমন এই ধরনের লেজ নিয়ে এসেছি জামাতে বসানোর জন্য।
আর কিছুটা এই can can নিয়ে এসেছি, আর রাধার ব্লাউজ বানানোর জন্য আর কৃষ্ণের পাগড়ির জন্য এই ধরনের রেড কালারের ওই কটন শার্টিন হয় না, খুব গ্লেজি টাইপের কাপড়টা, এটা এই কাপড় দিয়ে ড্রেস বানালে খুব ভালো লাগে। তো এই ধরনের কাপড় নিয়ে এসেছি, এটা দিয়ে রাধার ব্লাউজ আর কৃষ্ণের পাগড়িতে আমার কাজে লাগবে। তো এগুলো কিনে নিয়ে এসেছি কালকে গিয়ে। এত বৃষ্টি হচ্ছিল ভাবতে পারিনি বেরোতে পারবো, ঘরের সামনে একদম মানে হাঁটু অবধি জল, তবুও সেই জল ঠেঙিয়ে গেছি। তা না হলে আমি এগুলো আর বানাতে পারবো না, আমি যার কাছে বানাই সে বানিয়ে দেবে না। আর আজকে কিছু মানে সোনা মায়ের সব গয়নাগাটি গুছাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিই যে আর কি কি গয়না মায়ের রয়েছে। মোটামুটি কিছুটা আন্দাজ আপনাদেরকে দিতে পারবো, সামান্য কিছু গয়না আর শেয়ার করে দিচ্ছি। যেমন এই একটা রয়েছে মায়ের বুক পাটাং, দেখতে পাচ্ছেন? এই বুক পাটাংটা আমার আগের বছর, তার আগের বছর যে সোনামা ছিল তার জন্য এটা নিয়েছিলাম। এটা একদিনই পড়েছিল জাস্ট, ঠিক আছে। এছাড়া এই একটা নেকলেস, খুব সুন্দর ডিজাইনটা, এরকম একটা নেকলেস আছে। তারপরে এই একটা সীতাহার আছে, এই ডিজাইনটাও খুব সুন্দর। এই ডিজাইনটা আমি চয়েস করেছিলাম, আর এখন যে সোনামা পরে আছে বড় হারটা, ওটা বাবাই চয়েস করেছিল। এখানে কিছুটা মিনাকারি কাজ রয়েছে, এই ডিজাইনটাও খুব সুন্দর। এই আরও একটা সীতাহার, এই ডিজাইনটাও খুব সুন্দর। সেই আগেকার দিনে ছিল না সীতাহার, সেই রকম ডিজাইন, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর এই ডিজাইনটা। আমার পার্সোনালি সব থেকে পছন্দের সীতাহার এটা, আমার তো খুব ভালো লাগে। এই যে মায়ের কিছু কানের দেখাচ্ছি, যেমন এই একটা কান আছে ছোটোর মধ্যে, এই একটা কান, আরও প্রচুর রয়েছে, খোঁজাখুঁজি করতে হবে কোথায় রেখেছি। মাংটিকাও প্রচুর রয়েছে, তার মধ্যে যেমন এই একটা, এই একটা টায়রা দিয়ে টিকলি, এছাড়া একটা প্রজাপতি টাইপের রয়েছে। এই যে এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এই এক ধরনের চূড় রয়েছে মায়ের, মানে দু জোড়া রয়েছে চার হাতের জন্য। এই ডিজাইনটাও খুব ভালো। আগে বড় এরকম ধরনের খাড়ু কিনিনি, কারণ হাতে হবে কি না তার জন্য নিইনি। আর এই ধরনের মানতাসা পরিয়েছি তার জন্য, যেহেতু দুদিকে চেন রয়েছে তো পরাতে অসুবিধা হতো না, তার দিয়ে বেঁধে দিতাম। কিন্তু এই ধরনের খাড়ু এবছর যেটা পরিয়েছি সেটা একটু নিতে ভয়ই পেতাম যে কিনে আনলাম তারপরে যদি না হয়, তাই জন্য এই ধরনের মানতাসা পরিয়েছি প্রচুর। আর ওই যে চূড়টা দেখালাম ওরকম পরিয়েছি। কিন্তু এবছরই সাহস করে খাড়গুলো এনেছি, তার জন্য একটু বড় সাইজ এনেছি, হয়ে গেছে। এই একটা মান্তাসার ডিজাইন, নথ রয়েছে একটা, নথটা কোথায় রেখেছি, আরও দুজোড়া নথ আছে মায়ের নতুন, এখনও ভাঙা হয়নি। এই একটা হার, এই একটা হারের ডিজাইন, এই একটা সীতাহার। এছাড়াও আরও আরেকটা ছিল, কোথায় রেখেছি নেক্সট দিন খুঁজে বার করি, তারপর আপনাদেরকে দেখাবো। তো এই ছিল মোটামুটি, আরও পাশা ছিল, নানান রকম কানের ছিল, দেখছি এই প্লাস্টিকটাতে নেই, দেখি খুঁজে বের করি, তারপর আপনাদেরকে দেখাবো। ভিডিওটা তাহলে আর বেশি বড় করছি না, এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।